দুনিয়াতে দুটি পাপ হয়েছে যে পাপের নিজস্ব ক্ষমতা রয়েছে যা দুনিয়াতেই ক্ষতি করে তার একটি পাপের নাম শিরক আর একটি পাপের নাম বিদআত শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায় শিরক করলে আল্লাহকে হেয়তুচ্ছ করা হয় শিরক করলে আল্লাহকে উপেক্ষা করা হয় শিরক করলে আল্লাহকে অপমান খাটো করা হয় বিদাত করলে এ বদাত কবুল হয় না বিদাত করলে আল্লাহ রসুলকে উপেক্ষা করা হয় বিদাত করলে আল্লাহ রসুলকে হে তুচ্ছ করা হয় বিদাত করলে সামনের এ বাদাত কবুল হয় না আমরা বলছিলাম দুর্নীতি দুটি পাপ রয়েছে যার নিজস্ব ক্ষমতা রয়েছে আমরা যেহেতু আজকের এই বিষয়ে আলোচনা করতে চাচ্ছি না কাজে আমরা একটা সংক্ষিপ্ত টিকা রেখে যেতে পারি শীত বিদাতে আমার দিকে লক্ষ্য করুন হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করলে শীত হয় হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করলে শীত হয় টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করলে শীত হয় গণকের কাছে গিয়ে হারিয়ে যাওয়া জিনিসের কথা বললে শীত হয় স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য যে কোনো কৌশল অবলম্বন করলে শিরক হয়। গুরুকে লাথি মারা যায় না এই কথা বললে শিরক হয়। ধান উপর দিয়ে জুতা পায় দিয়ে হাঁটা যায় না এই কথা বললে শিরক হয়। তুলসী গাছে লাথি মারা যায় না তুলসী গাছ তুলে ফেলা যায় না এই কথা বললে শিরক হয়। জন্মদিন পালন করলে শিরক হয়। মৃত্যু দিবস পালন করলে শিরক হয়। ষোলো ডিসেম্বর পালন করলে শিখ হয় ছাব্বিশে মার্চ পালন করলে শীর্ষ হয় একুশে ফেব্রুয়ারি পালন করলে শীর্ষ হয় শিখা চূড়ান্ত শিখা বান একে হিসাব করলে সংসদ ভবনে নিরবতা পালন করলে হয় স্মৃতিসৌধকে মূল্যায়ন করলে হয় শহীদ মিনার তৈরি করে ফুল চড়ালে শিখ হয় শহীদ মিনারকে এইভাবে হিসাব করলে হয় নেতারwidetilde ছবিকে সম্মান করে বাড়িতে ঝোলালে Schild হয়। রাস্তা ঘাটে এভাবে উঠিয়ে রাখলে Schild হয়। যে রাস্তা ঘাটে এদেশের কাপুরুষের বাচ্চা কাপুরুষের আর তুলেরে গেছে ওসব কাপুরুষের বাচ্চা কাপুরুষদেরকে কবর দেওয়ার জন্য মাঠে নেমেছে ইনশাআল্লাহ সেদিন চলে আসবে যেদিন দিন দুরে নেই বহুছিলাম অষ্টাধাতুর আংটি ব্যবহার করলে শিল্প হয় তামার বালা ব্যবহার করলে শিল্প হয় ঘড়ি জাতীয় বালা হাতে ব্যবহার করলে শিল্প হয় মায়ের কসম করলে শিল্প হয় দুই চোখের কসম করলে শিল্প হয় তামার বালা ব্যবহার করলে শিল্প হয় অষ্টাধাতুর আংটি হাতে কর দিলে শিল্প হয় আপনার কবরকে সম্মান করলে শিল্প হয় কবরের উপরে ফুল চড়ালে শিল্প হয় কবরের কাছে কিছু চাইলে শিল্প হয় সবরের কাছে মাথা নত করলে শিল্প হয় এদেশের মাটিতে অসংখ্য শিল্প রয়েছে কোরআন মাজিদে হাত রেখে কসম করলে শিল্প হয় ছেলের মাথায় হাত রেখে কসম করলে শিরক হয় মসজিদে গিয়ে কসম করলে শিরক হয় যে কোনো শস্য নতুন হলো নবন্ন হিসাবে তাকে খেলে ব্যবহার করলে শিরক হয় জমজ জোড়া কলা খেলে জমজ সন্তান হতে পারে এমন মন্তব্য করলে শিরক হয় হাতিরে গিলেশ পড়ে গেল कुटुंब আসতে পারে এমন হিসাব করলে শিরক হয় ঘরের উপরে তার দাগছে কে আসতে পারে এই হিসাব করলে শিরক হয় আমি বলছিলাম টিকটিকি টিকটিক করে উঠলো আমি বললাম ঠিক বলেছি এরকম কোন হিসাব করলে শির্ক হয় আপনার স্ত্রী ফরজ গোসল না করে ঘর ঝাড়ু দিতে পারে না ভাত রান্না করতে পারে না বেগুন গাছ থেকে বেগুন তুলে আনতে পারে না সিম গাছ থেকে সিম ছিঁড়ে আনতে পারে না এমন হিসাব করলে শির্ক হয় আপনার স্ত্রী ফরজ গোসল না করে সবকিছু করতে পারে পারে না নামাজ পড়তে পারে না কোরআন তেলাওয়াত করতে এছাড়া সবকিছু করতে পারে লোকটি মারা গেছে ওই ঘরে তিন দিন যাবৎ বাতি জ্বালিয়ে লেখলে শির হয় আগরবাতির ব্যবস্থা করলে শির হয় গাড়ি ছুটছে রাজশাহী থেকে বা ঢাকা থেকে যখনই সূর্য ডুবছে তখন গাড়িতে আলো দেওয়া হচ্ছে বাতি দেওয়া হচ্ছে এরকম হিসাব করলে শির হয় এদেশের মাটিতে অসংখ্য শির রয়েছে শির করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায় নির্বাচন পদ্ধতিতে এসে যদি বলা যায় যে জনগণী ক্ষমতার উৎস তাহলে গণতন্ত্রের নীতি যেটা একটা শেরিকি প্রথা রবি ঠাকুরের গান বললে শির খয় এসব আগাছা সন্তানদের বলেছি আঠারো বছর থেকে বলছি শিক্ষা অর্জন করমি শিক্ষা অর্জন করো নিজে গান বানাও যদি নিন্দে গান বানাতে না পারো তাহলে নজরুলের কাছে ধার নেও নজরুল বলেছেন চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মদল থাকবো না বদ্ধ ঘরে দেখ এবার জগৎটারে আগাছা কাপুরুষের সন্তান কাপুরুষ নিজে বানাও না বানালে নজরুলের ধার নেও তুমি রবি ঠাকুরের কাছে ধার নাও কি করে রবি ঠাকুর ধর্মের কি বুঝে যার গোটা ভান্ডাই হচ্ছে তুমি এই গানকে কবর দেওয়ার জন্য জন্ম নিয়েছিলে এটাই তোমার উচিত ছিল মুসলমানের বাচ্চা তুমি নিজেকে ভুলে গেছো তুমি তো পহিলা বৈশাখ মানো যে পহিলা বৈশাখের মুখে লাথে মারার জন্য জন্ম নিয়েছি তুমি জানো না আমি মুসলিম চির রণবীর মরণকে করি না ভয় মরলে শহীদ মাছ লেগাজি আমার উভয় সমান জেল যতটুকু সেও ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু উভয় সমান আমি মুসলিম চির রমণের আমি কি হিন্দুর বাচ্চা যে আমি পহিলা বৈশাখে ওই পান্তা ভাত নিয়ে গিয়ে পাকুর গাছের নিচে খাবো আমি কি হিন্দুর ঘরে জন্ম নিয়েছি কা পুরুষের সন্তান কা তুমি ছাটি ফাঁস কাটে যেটা জেলার রাখ সে রাখতে সম্মান করো তোমাকে কে শিক্ষিত বলেছে তোমার বিদ্যাকে কবর দেওয়ার জন্য আমরা মাঠে এসেছি তুমি সাবধান থাকো তুমি জাতির জন্য আগাছা